কটা হলো সাহেব আলী ভাই?
10 7 17 17, এখানে 10টা হয়েছে ভাই।
10 7 17। আচ্ছা, হাটে 10টা, বাসায় 7টা।
এতে জাকি ভাইয়ের গরু কিনছি এগুলা, এলে ভাই আরেক
হ্যাঁ, মানে যেগুলো দরদাম করছেন সেই গরুগুলাই কিনছেন।
সবগুলা কিনছি, 10টা কিনছি ভাই।
আচ্ছা, তাহলে চলেন আমরা হাটের মধ্যে ঢুকি।
গাড়ি দুটো নিয়ে বুড়ি দিয়ে চলে
আপনার জন্য
500 করে বাড়ি দিচ্ছি। যা, আচ্ছা 500 নয় 700 করে দিচ্ছি। যা
টাকা 200 করে না নিলে 1000 বেশি লস, 1000 বেশি লস হবে কি হবে?
আছে।
আমাকে
এই 13 করে দিব গরু, 13,000 করে পিস দিব।
একটা গরু আছে দাম খরচ কেন হবে?
হ্যাঁ, একটা কথা কব না মুই, শোন, 13,500 করে দাম, যদি দিলে এক সালাম, না দিলে আরেকবার সালাম।
খাবড়া কোনো দাম হবে না। আমি একটা কথা কইবো, 4500 করে দাম দিবে আমি, কোনো দাম হবে না।
না, 13,500
ভালো লাগা যায় আপনার?
13,500 বাটা দাম। আর আসবে না।
এদিকে আসেন,
দে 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 দে।
দিবা চাইছি ভাই আপনার 4500, 6000, 5000, 500।
দিলে থাপড়া ভাই
এই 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 দে দে
মার মার মার, থাপড়া থাপড়া, যা শালা সাপ ভাইয়া খাও ভাই, যা সাপ ভাইয়া যা।
দে। হ্যাঁ,
এ ভাই, এই শুক্রবারে 25 করে কিনে দেবে আপনার, শুক্রবারে আসেন।
114 লটে 114। এক নাম্বার গেল। তারপর
খাস বিলাতি।
খাস বিলাতি।
আচ্ছা যা যা যা।
হাট ফাঁকা,
এ ভাই শুক্রবারে 25 করে কিনবে।
হাট হাট কত কত করে হলো সাহেব আলী ভাই?
হাট ফাঁকা করে কথা আছে।
কত করে?
13,500।
13,500। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে সাহেব আলী ভাইকে।
গাড়ি বাড়িতে হয় 13।
কালকে গাড়ির তো মাল এক লাইন ফাঁকা আছে।
টোটাল গাড়ি।
সাহেব আলী ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো, দিনকাল ভালোই যাচ্ছে।
ভালো আছেন? কি গরু কিনছেন নাকি?
গরু আল্লাহর মতে বেচা কিনে হচ্ছে টুকটাক, ভালোই আছে।
আচ্ছা, ভালোই হচ্ছে।
এই যে এনাকে জিজ্ঞাসা করেন
না ভাই, কয়েন থেকে তিনটে গাড়ি দিলাম,
তিনটা গাড়ি
কটা গরু বেশি মোট?
প্রায়
50।
50।
50।
তিন গাড়ি মাল
50 টাকা গেল চট্টগ্রামে,
কালকে একটা গাড়ি।
আজকে গেল 10টা।
তা আজকে আবার আজকে কার জন্য কিনছেন?
60 60 আর 8, 800 টাকা।
হ্যাঁ, 800
ইনি আজকে সকালবেলা আমার কাছে 60টা কিনছে।
7টা। ভাই আসছে কোথা থেকে?
তিন আট কেন?
জি, নোয়াখালী থেকে আসছে।
মুই তো কত গরু 115 করে 15 বেচাম। গরু কাট কার কি হলো, হাত পা হলে মাথা কাল হলে কান মাথা গরু কটা মেলে আর গরু তো হাট আছে
কেমন সাহেব আলী ভাইয়ের গরু কেমন? ভালো।
আমার থেকে গরু কিনে ভালো লাগছে।
আচ্ছা, তো কতগুলা?
সকালবেলা কালকে এসে গরু দেখছি, আজকে আবার
হ্যাঁ
এমন লোক আছে গরুটার দাম চলে কারোটা
দেখাইলাম।
হ্যাঁ,
বাজারের সাথে তুলনামূলক ওনার সাথে একটু কথা বলো
115 নিচে দাম চলে গরু।
আচ্ছা,
আচ্ছা
যে বাজার একটা গরু দুইটা কাস্টমার বেশি হলে বাজার কষ্ট ক টাকা বাড়ে, উনি
হ্যাঁ।
তারপরে ওকে থাকতে বলেছি।
নিজে বলুন।
তো কি আজকে বাজারের অবস্থা কি ভাই?
বাজারের অবস্থা ভালো, তবে সাহেব আলী ভাই থেকে নিছি যেগুলা, তো বাজার থেকে একটু ভালো পাইছি।
হ্যাঁ, বাজারের থেকে একটু ভালো পাইছেন, মানে কোয়ালিটির গরুটা পাইছেন।
জি হ্যাঁ হ্যাঁ, সুন্দর রং সুন্দর।
14,000 টাকা পার পিস দিছি গরুর সাথে, লাল গরুর সাথে গরু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখানে আজকে বাজারে গরুগুলাতে আমি 21,000 22,000। কি ভাই ঠিক আছে?
হ্যাঁ, এরকমই চলছে, এরকমই চলতেছে।
আচ্ছা,
আমি অ্যাভারেজ কিনছি, উনি আমি গরু নামাইছি, উনি সব শেয়ার করছে, ভাই এই টাকা আমার কেনা।
হ্যাঁ,
ওনার আমার গরুর প্রতি একটা কমিশন দিছে, এর সাথে ওনার যা চাহিদা আছে আশা করি দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, দেওয়ার চেষ্টা করি। তো এখন কোন গরুগুলো দেখছেন?
দুটো কিনছি,
দুটা কিনছেন, এখন দেখছেন কোনগুলা?
দেখতেছি, কিন্তু মনের সাথে গরুর তুলনামূলক ওনার একটা পরামর্শ আছে।
এখন এই দুইটা দেখ।
আচ্ছা, পরামর্শ আছে।
এই গরুর সাপেক্ষে আলোচনা করে গরু কিনে কিনতে হবে।
আচ্ছা,
5 গাড়িও তো দিনে কেনা যাবে, কিন্তু তা তো কোনটা বেচতে পারবে এটা তো কিনতে হবে।
হ্যাঁ,
তার একটা পরামর্শ, তার চাহিদা কি, কাস্টমার কি, কোনটা বেচতে পারবে সেটা কালেকশন করে ওনার
কোনটা কালেকশন দিতে হবে। তো কত চাইছে এই দুটা?
দেখতেছি। এই যে এইটা আর এইটা পছন্দ হয়েছে, ওখান থেকে ওই সাইডটা চয়েস করছি, ওই সাইডটা দুইটা সেই মুহূর্ত পর্যন্ত আসি।
আচ্ছা, ওখান থেকে ওই চারটা, আর এখান থেকে এই দুইটা। আচ্ছা, শেষ মুহূর্ত পর্যন্ত।
কি ভাই জি আরো
আর কোন চারটা দেখি,
এই যে এই সাইডটে, এই যে
দেখেন এই চারটা।
না পায় এইলে এখন আজকে ফাঁকা হাট, কোটাল হাটটা একটু ভিডিও করে দেখেন, ফাঁকা না বোঝাই।
হ্যাঁ হ্যাঁ, না আজকে তো
তাহলে গরুগুলো দেখালে হবে না, হাটের জায়গাটাও একটু মাটিটাও দেখ,
মাটিটাও দেখাইতে হবে।
গরু বোঝাই না লুজ, এটা একটু দেখেন।
হ্যাঁ
কিন্তু এই যে কাস্টমার আজকে দুই তিনটে ঢুকছে, গরুওয়ালারা খালি হাসেছে, কাছে কাম আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে আমার ভাইয়েরা হাসি উঠে গেছে, দেখছেন নি?
আসবে, ঠিক আছে, মানে বিক্রি হবে।
কোনা থেকে কি আছে দেখি আজকে,
দেখি আজকে
হাসা নিয়ে আবার কান্দা নিয়ে নাই। বেচা গেলেও হাসবো না, আবার বেচা গেলেও হাসবো
গেলে আসবে।
না, বেচা গেলে তো ভাই
চাষি কছে না যে নিয়ে যাও,
হ্যাঁ,
না কইছি।
এই কথা কয় না ভাই।
এই বড় ভাই কইছি আমার সবসময় দরজা খোলা।
দরজা খোলা বলছিস?
ওই পাটিলা যেলা পাটি আনেছে, দরজা পাটি আনেছে, ওমাক দেই গাড়ি হাসাছে।
হ্যাঁ, আমাকে দেখে আসে।
দুধে ভাত খাচ্ছে, আমরা নুন ভাত খাচ্ছি।
আচ্ছা, তো ভাইজান
520 করে দি ভাই, 520 যা।
গরু দুটাকে চাপাতো।
গরু ভাই, গরু আল্লাহ দেবে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
105-এর কথা বলেন নাই ভাই আপনি।
ভাই 105 না ভাই, 100 করে আমার ওইটা না।
শোনেন, ওনার সাথে না শুনে তো আমি বলতে পারবো না ভাই।
ভাই সাহেব ভাই, আপনি আইডিয়া আছে, ভাইয়ের আইডিয়া না থাকতে পারে।
আইডিয়া যদি থাকে
হ্যাঁ, গরু কোনোটা বিষের নিচে নাই, আপনি দেখেন ভালো করে।
বুঝলেন,
গরু আপনার খারাপ মাল দেবো না ভাই, সব দাতা গরু।
সব দাতা গরু।
গরু কোটি আছে, গরু বাড়বে, এই গরু বাড়বে।
কত করে চাচ্ছে?
পারিবনি
সিং মাথা ভালো আছে, গরু কোটি আছে, দেখেন গরু ভাই একটা গরু কম নাই।
হুম,
না পাইলে এটাই ভালো। আমরা তো চাহিদা মতো গরু আছে বাজারে,
না পাইলে না, না পাইলে নাই। আমার সাইডটা এক সাইডে রাখবে, এক সাইডে,
হ্যাঁ
আপনার চাহিদা মতো বাজারে গরু আছে আজকে।
তারপর বলবে যে ছোট ভাই দুটো গরু।
না, আমার চাহিদা মতো গরু নাই।
ভাইয়ের সাথে কথা বলেন যে
ভাই, আছে আছে গরু আছে আজকে
গরুটা ভাই
চাহিদা মতো গরু
চাহিদা মতো।
গরু আছে, চাহিদা মতো নাই আর কি, যা হবে চাহিদা মতো গরু আছে।
আচ্ছা আচ্ছা, তা আপনি আসছিলেন কোথা থেকে?
আমি আসছি নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে। আচ্ছা, কি সাহেব ভাইয়ের গরু কিনছেন?
হ্যাঁ, সাহেবের গরু কিনছি, 7টা কিনছি।
কয়টা? 7টা কিনছেন। আর বাজারে 2টা
হ্যাঁ, বাজার দুইটা হয়েছে, ইনশাল্লাহ আরো হবে।
আরো হবে ইনশাআল্লাহ।
উনি নিয়ে যেতেছে।
আচ্ছা আচ্ছা,
এই গরুটা বেশি চলবে ভাই,
105 করে কইছি,
ইনশাআল্লাহ হবে হবে হবে।
ভাই সাথে আমরা
105 করে বলছেন?
মেলা 25 22 লাস্টে 19 করেছে।
আমার ভাইয়ের কাছে এ ভাই বিলা বলে না, বুঝছেন, আরো পার্টি আছে, বিলা বলে না, ওনার কাছে 35 চাওয়া আছে, উনিও দাম বলছে,
হোক, যেটা চাইছেন সেটাই। ভিডিওর হিসাব আলাদা, গরুর হিসাব আলাদা।
হ্যাঁ
আল্লাহ দিলে খাবার হবে।
আপনি না নিলে আমি জোর করে নিতে পারবো না, ও যদি না নেয় আপনি জোর করে দিতে পারবেন না।
হ্যাঁ, দিতে পারবেন না।
জিনিস আপনার, টাকাও না।
হ্যাঁ, দেখছিলাম।
আমরা ইন্দা অফিসে হয় না, অফিসে ব্যবহার করছে এই হাট মালিক।
হ্যাঁ ভাই, গরু দিবেন না? দিবেন না গরু?
ভাই 30 গরু হ্যাঁ 100 খুদ পাবেন না, দেখেন আপনি খুলে দেখেন, হ্যাঁ চামগুলা দেখেন, খালি খাওয়াবেন আর গোসল দেবেন। এ ভাই গিরিটা গিরিটা আছে।
এখানেও 3টা দেখছে।
4 লাখ, 3 লাখ, 4 লাখ 25 তিনটায় চাচ্ছে। এখানে
চাইছিলাম বাইকটা 425, লাস্টে কয়েছি 415। এখন ন্যায্য দাম একটা আপনি লাগাই দেন ভাই, আমি আর দাম দর বেশি চাই আর কি। এখন দেখেন ভাই, কোনটা করে 30-এর কম আছে দেখেন। রোজা রমজান মাস আছি, আল্লাহর রহমত যদি কিছু আল্লাহ যদি দেয়, দুই তিনটা করে বেঁচে দিয়ে চলে যাও।
তিনটে গরু 3000 লাভ ফিরে দাম
হ্যাঁ, ওই 3000 ভাই, ওরকম লাভ ভাই।
দাম চা
গরু দেখেন না ভাই,
130 করে চাইছে পার পিস।
চা
গরু আছে আল্লাহর রহমত। ফেনী যাওক, নোয়াখালী যাওক, ছোট ভাইয়ের কথা স্মরণ করে
ভাঙে দাম করতে বলছে 350।
একবারে লাগে, একবারে করে পাঠা দাও, জায়গা দে, জায়গা না দিলে কাম হবে না
না, এখানে রাখা আছে মালগুলো। সাবিল ভাই, এই দুটা, এগুলোর ওজন কেমন হবে সাবিল ভাই?
ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই,
কাকা, ঠিক আছে কাকা, আমরা গরু চাই কেন?
6 ফুল গরু বুঝছেন, আসলে ওজনের দিক দিয়ে এই গরুগুলো আসবে না, কম টাকার গরু একটু রেটটা অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা নিচ্ছি 1,12,000।
1,12,000 এটা।
যাত্রার ফ্রেমটা দেখে কিনছি, বয়স 2 দাঁত।
আচ্ছা, বয়স আবার দুই দাঁত। আচ্ছা, 1,12,000,
এটা আমি কিনছি ভাইয়া 1,16,000।
1,16,000।
এটা 60 হাটের প্রথম 60 এটা
আচ্ছা,
25-এর গরু ভাই, 25-এর।
25-এর উপর।
এটা আমি ভাইক দেখাইলাম, ভাই কষালে ভাই একটু দাম বেশি আছে, শোন আমি নিয়ে ফেলাইলাম।
হুম,
কথা এটা আমরা
না না, আমার এই সাহেব ভাই, এটা সব আমার।
এইটা
আমার লাগে
দুটাই আপনার, সবগুলো আপনার।
সবগুলাই ওনার, আমি ওনার জন্যই নিছি।
আচ্ছা, তো ঠিক আছে।
হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে 60-70টা 75টা করে সেল দিয়েছি ভাই।
হ্যাঁ
আপনার তো ভিডিও না পাওয়াতে অনেক লোক কমেন্ট করতেছে, ফোন দিচ্ছে, আপনার ইউটিউব চ্যানেলে ভিডিও পাচ্ছি না কেন?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তখন
এক চট্টগ্রামের এক ভাই এসছে, এসে বলছে ওনার গরু দিলাম 50টা, একজনকে দিলাম 8টা, একজনকে দিলাম 4টে, একজনকে দিলাম 7টা, একজনকে দিলাম 10টা, আজকে দিলাম 7টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আমার কথা বলেন না আমি কোথায় গেছি?
ঢাকায় গেছে। এটা ব্যবসার সাথে মনে করেন আল্লাহর রহমতে ছোট গরুটার কাস্টমার অনেক বেশি পাওয়া যায়, আর এই গরুগুলোর চাহিদা অনেক বেশি।
হ্যাঁ, আচ্ছা, তো ঠিক, চাহিদা এখন বেশি,
সবাই যদি চায় নিলিবিলি ভাবে এখানে দেখে শুনে আমার কাছ থেকে নিতে পারবে।
নিতে পারবে।
আমি আর বেশি কিছু বলবো না।
আচ্ছা, নাম্বারটা বলেন।
যে জায়গা থেকে নিবে বাস্তবে দেখিয়ে নেওয়ার চেষ্টা করবে, যেটা বেচতে পারবেন এটাই দেখি কিনবেন।
হ্যাঁ, নাম্বার, আচ্ছা, নাম্বারটা বলেন।
017 35 82 41 08।
হ্যাঁ, 08। ওকে, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন নোয়াখালী খামারে, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।